আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আহজাবের 41 নম্বর আয়াতে সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বললেন, হে আমার ঈমানদারগণ। কাদেরকে বলছেন? ঈমানদারগণ, যারা ঈমান গ্রহণ করেছেন তাদেরকে বলছেন। আমরা ঈমান গ্রহণ করেছি, আমরা অটোমেটিক ঈমান পেয়েছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করতে হবে। কার? জিকির মানে হচ্ছে কাকে স্মরণ করা। জিকির হচ্ছে আরবি শব্দ, যার শব্দের অর্থ হচ্ছে আল্লাহকে স্মরণ করা। এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে কাকে স্মরণ করবে? আল্লাহকে স্মরণ করো। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিচ্ছেন যে আল্লাহকে আপনি কখন স্মরণ করবেন, কিভাবে স্মরণ করবেন। আল্লাহকে কখন স্মরণ করবেন, কিভাবে স্মরণ করবেন। আল্লাহ তাআলা সূরা তাহা এর 14 নম্বর আয়াতে সে কথা বললেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বললেন, তোমরা আমার শরণার্থে সালাত কায়েম করো। জিকির শব্দের প্রধান অর্থ হচ্ছে সালাত। জিকির শব্দের অর্থ কি? সালাত। সালাত শব্দের অর্থ কি? নামাজ। আল্লাহ তাআলা এখানে বলছেন সবচাইতে বড় মাধ্যম হচ্ছে সালাত আদায় করা। সালাত আদায়ের মাধ্যমে সবচাইতে গুরুত্বপূর্ণ জিকিরটা আপনার হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ সালাত আদায়ের চাইতে আল্লাহকে বেশি স্মরণ আর কোন জায়গায় করা যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য জিকির করতে হবে কোথায়? জিকির মানে এই নয় যে আপনি শুধু তসবিহ গুনলেই জিকির নয়, সালাত আদায়ের মাধ্যমেও কি হয়ে যায়? জিকির হয়ে যায়। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা জানবো কিভাবে আরো জিকির করা যায়। আল্লাহ তাআলা সেটাও বললেন সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ সেটা বললেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদরুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, তোমরা তোমাদের রবকে মনে করো, স্মরণ করো। কিভাবে? মনে মনে তোমরা আল্লাহকে স্মরণ করবে, তোমরা আল্লাহকে স্মরণ করবে সবিনয় অনুরোধের মাধ্যমে, তোমরা আল্লাহকে স্মরণ করবে ভয়ের মাধ্যমে, তোমরা আল্লাহকে স্মরণ করবে ভুল করে অনুশোচনা করার মাধ্যমে, তোমরা আল্লাহকে স্মরণ করবে সকালে স্মরণ করবে, বিকালে স্মরণ করবে, নামাজের সময় স্মরণ করবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আপনাকে মাধ্যম বলে দিচ্ছেন কিভাবে আপনি আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনার হয়ে যাবে। আল্লাহ আপনাকে বলছেন আপনি আল্লাহকে মনে মনে স্মরণ করবেন। আল্লাহ আপনাকে বলছেন আপনি আল্লাহর কাছে সবিনয় অনুরোধের মাধ্যমে স্মরণ করবেন, মনে মনে স্মরণ করবেন। আপনি যখন চলাফেরা করছেন তখন মনে মনে আপনি কাকে স্মরণ করতে পারেন? আরো জোরে বলেন কাকে? আপনি তখন জিকির করতে পারেন, আল্লাহ আল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ পড়া যাবে কি যাবে না? ইনশাআল্লাহ। এরপরে আপনি আল্লাহর কাছে এভাবে সবিনয়ে স্মরণ করবেন। আল্লাহর কাছে আপনি চাইবেন, ওগো আল্লাহ আমার ওই জিনিসটা চাই, এই জিনিসটা চাই, এভাবে করে সবিনয়ে অনুরোধ বিনোরোধ বিনয়, এভাবে বিনয়ের স্বরে করবেন, অনুরোধের স্বরে করবেন, যেন আল্লাহ আপনার সব কিছু রহমত যেন রহমত দান করেন। এরপরে আল্লাহর কাছে আপনি এভাবে করবেন, আল্লাহর কাছে আপনি ভয় করবেন। রাতের বেলায় আপনি আল্লাহর কাছে ভয় করার মাধ্যমে কি করবেন? তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ পড়ার মাধ্যমে আল্লাহর সাথে জিকির করবেন। জিকির করার সাথে সাথে চোখ দিয়ে যদি আল্লাহর কাছে যদি আপনি চোখের নিচ দিয়ে যদি পানি বেয়ে বেয়ে পড়ে, তাহলে মনে করবেন সেদিন আরশের ছায়া তোলে যেই দল আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, সেই দলের অন্তর্ভুক্ত আপনিও হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, পড়ি আমিন। এবার আপনি ভুল করলেন, যেই ভুলের কোনো ক্ষমা নাই। আপনি চিন্তা করলেন এমন ভুল আমি করেছি, এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না। আপনি চিন্তা করবেন না, কারণ বনি ইসরায়েলের জামানার কথা যদি আপনাকে মনে করিয়ে দেই, স্মরণ করিয়ে দেই, তাহলে চিন্তা করবেন আমার ভুল ভুল নয়, সে তো আরো বিশাল ভুল করেছে। কিরকম? বনি ইসরায়েলের জামানায় এক লোক 99টা খুন করেছে। কয়টা খুন করেছে? আরো জোরে বলেন কয়টা? 99টা খুন করার পরে চিন্তা করলো যে আর খুন খারাপি করবে না, কোনো একজন আলেমের কাছে গিয়ে তওবা করে নিজেকে কি করবে, শুধরে নিবে। এই চিন্তা করে সে একজন আলেমের কাছে গেল। আলেমের কাছে যাওয়ার পরে সে আলেমের কাছে জানতে চাইল, সত্য কথা বলে বলল, আমি তো আল্লাহর এক অধম বান্দা, আমি এখন আল্লাহর পথে আসতে চাই, খুন করে ফেলেছি 99টা। আলেম তাকে বলল, 99টা খুন করেছো, এখন আবার আমার সামনে এসে বসে আছো, তোমার মতো নাফরমান বান্দা আমার দরকার নাই, আমার কাছ থেকে তুমি দূরে সরে যাও। তখন সে 99 আল খুনি সে বলল, 99টা তো খুন করেছি, তোরে খুন করলে আমার সেঞ্চুরি হবে, কোনো সমস্যা হবে না। সাথে সাথে তাকে খুন করে ফেললো।
খুন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 100 খুন করার পরে সে আবার মানুষদের কাছ থেকে জানতে চাইলো, এমন কি কেউ আছে আমাকে কোন রকম কি দিবে, পরামর্শ দিবে। এরপরে একজন আলেমের কাছে গেল, সে গিয়ে বলল, আমি তো খুন 99 করেছিলাম, কিন্তু একজনের কাছে গিয়েছিলাম, সে আমাকে বলেছে এইভাবে এইভাবে, আমি নাকি আল্লাহর নাফরমান বান্দা, কোনোদিন নাকি আর কি হব না, হেদায়েত গ্রহণ করতে পারবো না। হেদায়েত যেহেতু হবই না, তাকেও আমি শেষ করে দিয়েছি। হেদায়েত তো হব না, গুনাহ তো মাফ হবে না, তো তাকেও আমি কি করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আমি যদি হেদায়েত না হই, আমি কয়টা করব আমি আর নিজেও জানি না। সেই জন্যে আলেমও একটু ডর ভয় পেয়ে গিয়েছে, চিন্তা করলো কি আবার কি না করে। তখন সে আল্লাহ তাআলার কালাম তাকে শুনিয়ে দিলেন, রাসূলের বিভিন্ন নবী করিমের যে হাদিসগুলো আছে সেগুলো তাকে শুনিয়ে দিলেন, এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালামগুলো তাকে শুনিয়ে দিলেন, আল্লাহর কালাম থেকে কিছু তাকে শুনিয়ে দিলেন। এরপরে তাকে বললেন, তুমি যদি 100 নয়, এর থেকে বেশিও যদি তুমি খুন করো, কিন্তু তুমি যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে যদি তুমি যদি আল্লাহর কাছে যদি তওবা করো, তাহলে তোমাকে যিনি মাফ করতে পারেন, চিল্লায় বলেন তিনি কে? এই জন্য আল্লাহ আপনাকে মাফ করবেন, আপনি যত বড়ই অপরাধী হোক হন না কেন, ঠিক কিনা বলেন? আল্লাহ আপনার প্রশান্ত হৃদয় শান্ত করতে পারেন। আল্লাহ আপনাকে আপনার দুনিয়ার জীবনের এবং সব যত গুনাহ করেছেন, ভুল করে গুনাহ করেছেন, যত কিছুই করেছেন, জেনে বুঝে গুনাহ করেছেন, আমরা তো জানি কোনটা ভালো কোনটা খারাপ, আমাদের জানা আছে না নাই? আমরা সব জানি। কোনটা আল্লাহ তাআলা বলেছেন এটাও আমরা জানি, কোনটা আল্লাহ তাআলা হারাম করেছেন। আমার মনে হয় না আমার এখানে এমন কোন মুসল্লি আছে যারা জানে না আল্লাহ তাআলা কোনটা হারাম করেছেন, ঠিক কিনা বলেন? যারা জানে না এমন কোন মুসল্লি পাওয়া যাবে না, কোন মুসল্লি পাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? এখন আমাকে বলেন, এখানে এমন কোন মুসল্লি আছে যে জানে না নামাজ না পড়লে গুনাহ হবে? এমন কোন মুসল্লি আছে এটা জানে না? কোন মুসল্লি আছে রোজা না রাখলে গুনাহ হবে না, গুনাহ হবে, এমন কোন মুসল্লি আছে? নাই। আরো অনেক কিছু আছে, আমরা সবাই জানি। মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন। এই অল্প সময়ে রাসূলের উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে প্রচুর জ্ঞান দান করেছেন। যে খুন করে সেও জানে খুন করা হারাম, ঠিক কিনা বলে? যে বিষ খেয়ে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, সেও জানে যে আত্মহত্যা করা কি মহাপাপ, অনেক বড় গুনাহ, কবিরা গুনাহ। কিন্তু আমরা তারপরেও নিজেদেরকে নিজেরা নিজেদের উপরে জুলুম করছি, আল্লাহর উপরে জুলুম করছি। মনে রাখবেন, আপনি জেনেও বুঝে যে গুনাহগুলো করছেন, এটার হিসাব নিকাশ তীব্র থেকে তীব্রতর হবে।
আপনি জেনে বুঝে যে গুনাহগুলো করছেন, যে কাজগুলো আল্লাহ করতে বলেছেন সেগুলো করছেন না, এই হিসাব কিন্তু আপনার তীব্র থেকে তীব্রতর হবে। আপনি যেগুলো জানেন না এটার হিসাব আলাদা, এটার হিসাব আলাদা। এটার জন্য হয়তো আল্লাহ আপনাকে মাফ করতে পারেন, কিন্তু আমরা তো আল্লাহর সাথে রীতিমতো গাদ্দারি করে যাচ্ছি, ঠিক না ব্যাঠি? এটা কি আপনারা বিশ্বাস করছেন? আমরা তো রীতিমতো আমাদের রবের সাথে, সৃষ্টিকর্তার সাথে গাদ্দারি করছি, ঠিক কিনা বলেন? কারণ যে রব আপনাকে জানিয়ে পাঠালেন, জানিয়ে দিলেন, আপনার জন্য কোরআন দিলেন, আপনি জেনেছেন, জেনে বুঝে আপনি রবের সাথে গাদ্দারি করছেন, ঠিক কিনা বলেন? আপনি বড় ভাই অথবা বস, অফিসের বস, আমি সাধারণত একটু আপনার এই দুনিয়াবি যে বিষয়গুলো আমরা করছি, হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমি একটু উদাহরণ দেওয়ার পছন্দ করি এবং চেষ্টা করি। আপনারা তো চাকরি করেন, আপনাদের বস আছে না নাই? আছে। আপনার বস আপনাকে বলল যে তুমি ডান দিকে যাও, আপনি জেদ ধরে দাঁড়ায় থাকলেন, বসে থাকলেন, চাকরি কি থাকবে না যাবে? সবাই বলেন, চাকরি থাকবে না যাবে? বস বলবে, এরই জানে আমি ওকে নিয়োগ দিয়েছি আমার কথা অনুযায়ী চলার জন্য, সে আমার সাথে আমার কথা শোনার পরেও তাকে আমি বললাম ডান দিকে যেতে, সে গাদ্দারি করে এখানে বসে আছে, তার মানে সে আমার সাথে রীতিমতো কি করছে? গাদ্দারি করছে। শুনুন, গাদ্দারের আমার ফ্যাক্টরিতে কোনো জায়গা হবে না, ঠিক না বে ঠিক? কোনো গাদ্দার আমার জমিনে, আমার এখানে জায়গা হবে না। আল্লাহ কিন্তু চাইলে পারতেন আপনার আমার মতো গাদ্দারদেরকে দুনিয়ার জমিনে কোনো কিছু না দিতে, ঠিক না বে ঠিক? তিনি কিন্তু আমাদেরকে সব কিছু দিচ্ছেন, সূর্যের আলো দিচ্ছেন, আমার মতো আপনার মতো গাদ্দারদেরকে দুনিয়ার জমিনের হাওয়া, আলো, বাতাস যা আছে সব দিচ্ছেন, কিন্তু আমরা গাদ্দারি ছাড়ছি না, ঠিক কিনা বলেন? আমি বলবো আপনি, আমি কার সাথে গাদ্দারি দেখাই? কাকে আপনি গাদ্দারি দেখাচ্ছেন? কার কথা আপনি অমান্য করছেন? আপনারা এখনো বুঝতেছেন না। আমার কথা হচ্ছে আপনারা কি করলে বুঝবেন আমাকে একটু জানাবেন ইনশাআল্লাহ। কি করলে বুঝবেন? কোন কাজটা করলে আপনারা রীতিমতো সোজা হয়ে যাবেন? কোন কাজটা করলে আমাদের সমাজ ঠিক হয়ে যাবে? ঠিক কিনা বলেন? আমাদের সমাজের কোনো ঠিক হচ্ছে না, কোনো দিকে ভালো দিক দেখা যাচ্ছে না, আমাদের সমাজ রীতিমতো নিচে নামছে, ঠিক কিনা বলেন? মানুষের মনুষ্যত্ব কাজ করছে না, মানুষের মনুষ্যত্ব দিন দিন নিচু স্তর থেকে নিচু স্তরে চলে যাচ্ছে। কারো কোনো মাথা ব্যথা নাই, যে যার মতো করে চলছে, কারো কোনো সমস্যা নাই, যে যার মতো যেভাবে পারছে সেভাবে চালাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, পড়ি আমিন।
এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন কোন সময় যে আপনি মনে মনে আল্লাহকে জিকির করবেন, আপনি সবিনয়ে আল্লাহকে জিকির করবেন, আপনি আল্লাহকে ভয় করে জিকির করবেন। আপনি যখন ভুল করবেন তখন অনুশোচনা করে ভুল স্বীকার করে কার কাছে মাপ চাইতে হবে? মাপ চাইতে হবে, আল্লাহর কাছে জিকির করতে হবে। এরপরে আল্লাহ সময়ও বলে দিচ্ছেন, আপনি সকালে আল্লাহর জিকির করবেন এবং সন্ধ্যায়, রাতে এবং রাতের একাংশে আপনি জিকির জার করবেন, চিল্লায় বলেন তিনি কে? এবার আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির মন ভরে জিকির যারা করে তারা কি কি উপকার পাবে, তারা কি কি ফজিলত পাবে, জানার দরকার আছে না নাই? কারণ আমরা মানুষ, আমাদের এমন স্বার্থ আছে, স্বার্থ ছাড়া পাতা নড়ে না, ঠিক কিনা বলেন? এজন্য এটা আল্লাহও ভালো জানেন যে আমার বান্দারা এমন কিছু কাজ করবে, তাদেরকে আমি এমন ফজিলত দিব, এমন উপকারিতা দিব, যারা সেটা তারা কল্পনা করতে পারবে।